আল্লাহর নবী প্রথম তিনি মসজিদে নবীতে নিচে বৈশা বয়ান করতেন দিনে দিনে শুধু মুসলমান বাড়তেছে মুসলমানের সংখ্যা বাড়তেছে সাহাবাই কেরাম এসে বললেন অগো আল্লাহ নবী দিনে দিনে মুসলমানের সংখ্যা বাড়ার কারণে নিচে বৈশা বয়ান করেন আপনি নিচে বসলে আমরা আপনাকে দেখি না এখন আমাদের মুসলমানের সংখ্যা বেশি অগো আল্লাহর নবী আপনি যে খেজুর গাছের সাথে ট্যাগ দিয়া বসেন এই খেজুর গাছের সাথে ট্যাগ দিয়া বসলে আমরা আপনাকে দেখি না দূর থেকে আপনাকে চিনা যায় না এই কারণে আমরা চাই আপনার জন্য একটা উচু মেম্বার বানাবো কি বানাবো উচু মেম্বার আপনাদের মুর্শিদি মেম্বার আছে না ওই যে খতিব সাহেব যেটার উপরে শুক্রবার বয়ান করে এটা উচু কি উচনা সাহাবিয়া আল্লাহ আপনি যদি অনুমতি দেন ও বললেন নবী আমরা আপনার জন্য একটা উঁচু মেম্বার বানাবো সুবহানাল্লাহ আল্লাহ নবী বললেন ঠিক আছে উচু একটা মেম্বার বানাও আল্লাহ নবীর অনুমতি সাপেক্ষে উঁচু একটা মেম্বার বানানো হলো দিনে দিনে মুসলমান বেড়ে যাচ্ছে এবার ওই উচু মেম্বার মসজিদে নবমীতে স্থাপন করা হলো সুমান আল্লাহ বলে মসজিদে নবমীতে স্থাপন করা হলো এবার আল্লাহর নবী মসজিদে নবমীতে আসলেন নবীতে এসে আল্লাহ নবী এবার মেম্বার উপরে বৈশা বয়ান করতেছে কি করতেছে বয়ান করতেছে হঠাৎ করে দেখে মসজিদের বাহির থেকে বারান্দা থেকে কান্নার আওয়াজ আসতেছে কিসের আওয়াজ কান্নার আওয়াজ আসতেছে আল্লাহর নবী রাহমাতুল আলামিন দয়ার নবী মায়ার নবী সাহাবি আব্দুল্লাহ ইবনে মাসুদ কে বললেন সাহাবি আব্দুল্লাহ ইবনে মাসুদ যাও মসজিদের বারান্দায় যাও যে দেখো কে কান্না করতেছে সাহাবি আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের বারান্দায় এসে দেখে কে কান্না করে সে বুঝতে পারে না একবার না দুইবার না তিনবার আসলেন সে বুঝতে পারে না কে কান্না করতেছে আল্লাহর নবী বললেন কে কান্না করে তুমি কি কান্নার আওয়াজ পাও না সাহাবি বল গো আল্লাহর নবী আমি তো গেলাম কোন জায়গা থেকে আমি কান্নার আওয়াজ পাই না আসলে এই কান্নাটা কোন সাহাবির জন্য করছে না এই কান্না করতেছে আল্লাহ রসুলের জন্য ঠিক কিনা বলেন

কান্না করো কেন কান্না করো কেন খেজুর গাছ ডাক দিয়া বলে নবী গো আপনি তো রহমতুল্লিল আলমিন আপনি তো দয়ার সাগর মায়ার সাগর আপনি তো বরকতের নবী রহমতের নবী এতদিন পর্যন্ত আপনি আমার সাথে হেলান দিয়া ট্যাক লাগায়া আপনি কোরআনের বয়ান করছেন আপনার পবিত্র শরীল মোবারক আমার খেজুর গাছের সাথে লেগেছে আমি ধন্য হয়ে গেছি আজ থেকে আপনার জন্য নতুন মেম্বার বানানো হয়েছে বসার জায়গা বানানো হয়েছে আসন বানানো হয়েছে আজ থেকে আপনি মেম্বারে বলবেন। আপনি আমার সাথে হেলান দিবেন না ট্যাক লাগাবেন না এই কষ্ট আমি খেজুর গাছ সইতে পারি না আল্লাহ নবী বলে কেন বলে আপনি দয়ার নবী মায়ার নবী আপনার পবিত্র শরীর মোবারক আমার খেজুর গাছের সাথে লেগেছে আমি ধন্য হয়ে গেছি আল্লাহ আকবর তবে নবী গ আজ থেকে আপনি আমার সাথে ত্যাগ দিবেন না হেলান দিবেন না এই কষ্ট আমি সইতে পারি না এই কষ্ট আমি সহ্য করতে পারি না আল্লাহ নবী ডাক দিয়া বলে খেজুর গাছ কান্না করিস না কান্না করিস না আমি তোর সাথে ওয়াদা করলাম আমি যেই দিন জান্নাতে যাব সাথে করে আমি তোকে নিয়ে যাব শুন শুধু সাথে করে আমি তোকে জান্নাতে নিব না জান্নাতের মধ্যে তোর থেকে খেজুর হবে আর আমি নবী সেই খেজুর খাব জান্নাতের মধ্যে আল্লাহু আকবার i uh mean, -huh. <laughs>